বিচারকের অনুভূতি বলতে কি, আমি গত বছর যেহেতু আপনারা জানেন আমি প্রতিযোগী ছিলাম, এই বছর আমি বিচারক। সো অনুভূতি তো একটু ডিফারেন্ট থাকবেই, এটা হচ্ছে লজিক্যাল আমি বলবো। যেহেতু প্রতিযোগিতার জায়গা থেকে আমার অনুভূতি ছিল একজন প্রতিযোগীর মতো, আজকে বিচারক হয়ে বিচারকের মতো। সো দুইটা জায়গা ডেফিনেটলি দুই ধরনের, তাই না? সো অনুভূতির জায়গা থেকে অবশ্যই আমার কাছে ভালো লাগছিল। আমারও হচ্ছে মনে হচ্ছিল যে আমার এখানে অনেক ধরনের বাচ্চারা এসেছে আজকে প্রতিযোগিতার জন্য, তো তাদের সিলেকশনের দায়িত্ব আমার উপরেও ছিল। তো আমি চাচ্ছি যে তাদের মধ্যে থেকে যারা সত্যিই প্রতিভাবান তাদেরকে আসলে তুলে নিয়ে আসতে, যাতে তারা হচ্ছে ইন্ডাস্ট্রিতে কিছু করতে পারে। আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এখন এই মুহূর্তে শিল্পীর অনেক অভাব, আমি চাই তারা এসে এই অভাবটাকে পূরণ করে দেবে। আচ্ছা, আমি মনে করছি না যে 2025-এ দাঁড়িয়ে আসলে গ্রাম মফস্বল এগুলো হচ্ছে কোনো ফ্যাক্ট করে, কোনো কিছু আসলে এগুলো ফ্যাক্ট করে না। সো যারা আসতে চায় তাদের জন্য অবশ্যই welcome.
আমি কি জন্য নিব?
আসলে নিজের প্রতিবন্ধকতাকে নিজেরাই হচ্ছে দূর করতে হয়, এটা আসলে অন্য কেউ আসে না দূর করে দেওয়ার জন্য।
আমি আমি আমারটা আমি আলাদা নিব।
আমার নিজের সাহস আমাকে নিজেকেই জোগাতে হবে, আমার নিজের শক্তি আমাকে নিজেকেই জোগাতে হবে। সো ওভারঅলি দিন শেষে মানুষটা আমি, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই করবো।
আপু আমি নিয়ে নিই।
2019 থেকে আমি হচ্ছে মিডিয়াতে কাজ করছি। আমি মিসেস ইউনিভার্সে ছিলাম, ওইখান থেকে আমার পথ চলা শুরু। আমি টিভিসি ওভিসি থেকে শুরু করে আমি এমন কোনো সেক্টর নাই যেখানে আসলে কাজ করি নাই, বাট আমার কাজের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আমি কিছুদিন কাজ করার পরে এখান থেকে লিভ নিয়েছি আমার ব্যক্তিগত কারণে। আমি একজন নারী উদ্যোক্তা এবং সফল নারী উদ্যোক্তা। আমার বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, সো সেই প্রতিষ্ঠানগুলো আমাকে হ্যান্ডেল করতে হয়। সো দিন শেষে আসলে খুবই ব্যস্ততার মধ্যে আমার দিন পার করতে হয়। অনুভূতিটা সত্যি অসাধারণ ছিল। আমি বারবারই বলেছি, আমি এটা নিয়ে কথা বলছি যে আমি যখন গত বছর একজন প্রতিযোগী ছিলাম, সেই প্রতিযোগীর জায়গা থেকে আমার অনুভূতি ছিল একজন প্রতিযোগীর মতোই। এই বছর আমি একজন বিচারক, সো আমার জায়গাটা আসলে একটু অন্যরকম ছিল যে আমি বিচারক হিসেবে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবো কিনা, আমাদের অনেক ক্যান্ডিডেটরা আছে, তাদের ক্যান্ডিডেটদের হচ্ছে আমি নির্বাচন সঠিকভাবে করতে পারবো কিনা, তাদের কে আমি সঠিক সুযোগটা দিতে পারবো কিনা। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এখন আসলে সত্যি শিল্পীর খুব অভাব, আমি এটা বারবারই বলছি। আমি চাই যে ভালো যারা আছে, প্রতিভাবান যারা আছে, তারা আসলে কাজ করুক। আমরা সবাই পুরাতন নিয়ে অনেক বেশি ব্যস্ত, আমার মনে হয় নতুনদেরকে অনেক বেশি সুযোগ দেওয়া উচিত। এই জায়গাটা আপনাদের হাতে, আপনারা হচ্ছে তাদেরকে অবশ্যই বেশি বেশি প্রমোট করবেন। ভালো কিছু প্রমোট করলে আসলে সবাই ভালো কিছু শিখতে পারে। আসলে হ্যাঁ, বিচারকের জায়গাটা অনেক বেশি কঠিন, আসলে এটা সহজ কোনো বিষয় না।
আপু আপনার আগে কিন্তু আমি আসছি, হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
আপনারা জানেন যে একজন বিচারকের আসনে বসলে এখানে আমাদের অনেক চিন্তা ভাবনা করে আমাদের সিলেকশন করতে হয়।
আমি নিজেও দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ ধরে, ওনারা চান্স দিচ্ছে, আমি নিয়ে পরে নেন আপু প্লিজ।
সো আমি চাই যে আমার দ্বারা সঠিক বিচারটাই হোক, সঠিক প্রতিভাবান ব্যক্তিটাই হচ্ছে উঠে আসুক, তাদেরকে আমরা সুযোগ দিব, সুযোগ দেওয়া হবে, আর আমি এটাই চাই।
আমি নিজেও দাঁড়ায় রয়েছি, আমিও তো চলে যাব।